বিপর্যস্ত উত্তর, আর জলের সঙ্গে এবার ভুটান থেকে ঢুকছে ডলোমাইট। বিষাক্ত ডলোমাইট ঢুকেছে আলিপুরদুয়ারে। বাঁধ ভেঙে শিসামারা নদীর জল ঢুকেছে গ্রামে, আর জলের সঙ্গে শালকুমার গ্রামে ঢুকেছে ডলোমাইট। জলের সঙ্গে ভুটান থেকে ঢুকছে ডলোমাইট, আর বিষাক্ত ডলোমাইট ঢুকেছে আলিপুরদুয়ারে। বাঁধ ভেঙে শিসামারা নদীর জল ঢুকেছে গ্রামে। সরাসরি চলে যাব, রাজকুমার রয়েছে আমার সঙ্গে, রাজকুমারের সঙ্গে কথা বলবো। রাজকুমার, এই বিষাক্ত ডলোমাইট যদি ঢুকতে থাকে এভাবেই, তাহলে চাষের জমিতে ঢুকছে, চাষ ফসলের ক্ষতি হবে তো?
একদমই তমশ্রী, দেখো যে বান এসেছে, অর্থাৎ যে নদীর জল ফুলে ফেপে ওঠা নদীর জল বাঁধ ভেঙে যেমন বাড়ি ঘর ফসলের ক্ষেত সব ডুবিয়ে দিয়েছে, তার সঙ্গে সঙ্গে নতুন বিপদ এসছে ভুটান থেকে, তা হচ্ছে এই যে বিষাক্ত ডোলোমাইটের গুঁড়ো। যে ছবি আমরা দেখাচ্ছি সেটা হচ্ছে চা বাগান থেকে শুরু করে ফসলের ক্ষেত, ধানের জমি, সর্বত্র একেবারে ডলোমাইটের যে গুঁড়ো, সেই ডলোমাইটের গুঁড়োর প্রলেপ, যা কিন্তু কার্যত বিষাক্ত। এবং এতে যেমন ফসলের ক্ষতি হয়েছে, তেমনি কিন্তু মানুষজনের যে শারীরিক যে অসুস্থতা সেটাও হতে পারে বলে কিন্তু আশঙ্কা করছে বিভিন্ন মহল। ফলে এই বিপদ কিভাবে কাটবে, কিভাবে এই ডলোমাইটের গুঁড়ো সরানো হবে, তাই নিয়ে কিন্তু একেবারে প্রশাসন উদ্বিগ্ন। যদিও জেলা প্রশাসনের পক্ষ থেকে সমস্ত এলাকায় কি কি কৃষির ক্ষতি হয়েছে তা ইতিমধ্যেই কিন্তু পরিদর্শন করে তা দেখা হচ্ছে যে কোথায় কত পরিমাণ ক্ষতি হচ্ছে। তবে ভুটান থেকে শুধু জল নয়, নতুন বিপদ ডলোমাইটের গুঁড়োতেও একেবারে মানে তছনছ করে দিয়েছে গোটা এলাকা। তমশ্রী।
বেশ রাজকুমার।
কি পরিমাণ কৃষি জমির ক্ষয়ক্ষতি হয়েছে, কোন কোন কৃষি জমির মধ্যে এই ভুটানের নদীর জল ঢুকে গেছে, যেখানে একদম ডলোমাইট মেশানো জল এবং সবজি সবজি মানে হেক্টরকে হেক্টর সবজির ক্ষতি হয়েছে শালকুমার হাটে, সেই সমস্ত কিছু হিসেব করবার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। এখন প্রশাসনের পক্ষ থেকে সেই সমস্ত ক্ষয়ক্ষতি নিরূপণের কাজ চলছে। যত তাড়াতাড়ি সম্ভব আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে আসবার জন্য যুদ্ধকালীন তৎপরতায় কাজ করবার জন্য মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন প্রশাসনকে। এবং
বৃষ্টি আর ধস, আর তাতেই বিপর্যস্ত উত্তর। সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে darjeeling জেলার মিরিক। ধসে চাপা পড়ে প্রাণ গিয়েছে বেশ কয়েকজনের।
কোথাও মাটিতে মিশে গিয়েছে বাড়ি, কোথাও দাঁড়িয়ে কংক্রিটের কঙ্কাল। বৃষ্টি আর ধসে লণ্ডভণ্ড মিরিকের বিস্তীর্ণ এলাকা। darjeeling জেলার এই মহকুমা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত।
শনিবার নাগাড়ে বৃষ্টি রাতভর, গভীর রাতে ধস নামে মিরিকে। ক্ষতিগ্রস্ত হয় একশোর বেশি বাড়ি। মেচিদারা গ্রামের অবস্থা সবচেয়ে ভয়ঙ্কর। অনেক বাড়ি ক্ষতিগ্রস্ত, প্রাণ গিয়েছে বেশ কয়েকজনের। দশমী থেকে লক্ষ্মী পুজো, এই সময়ের মধ্যে নেপালি সম্প্রদায়ের মধ্যে পালিত হয় দশাই উৎসব। সেই উৎসবের মাঝেই এমন বিপর্যয়।
পাহাড়ি নেপালি সম্প্রদায়ের মধ্যে চলছে দশাই উৎসব, আর এই দশাই উৎসবে সামিল হতেই এই বাড়িতে দূর দূরান্ত থেকে পাহাড়ের আত্মীয় স্বজনরা এসেছিলেন। আচমকা ধস নেমে চারজনের মৃত্যু হয়, একেবারে বাড়ি কিন্তু নিশ্চিহ্ন হয়ে গেছে। এই যে আমার ঠিক ডান দিকে যে পাহাড়, সেখান থেকে কিন্তু বৃষ্টির জলের তোড়ে বড় বড় বোল্ডার গড়িয়ে নামে এই নিচে, এবং তাতেই কিন্তু বিপত্তি।
মেচিদারার রাস্তাতেও ধস, এর জেরে মিরিক একেবারে বিচ্ছিন্ন।
क्षति तो बहुत हुआ सर, यह तो ये के भी नहीं है यहाँ। यहाँ के जति है पैसा रुपया सभी ले गया बाढ़ ने, बाढ़ ने ले गया। यहाँ कुछ भी नहीं है।
মিরিক শহরও বিধ্বস্ত। তিন নম্বর ওয়ার্ডে ধসে চাপা পড়ে প্রাণ গিয়েছে মা, বাবা এবং মেয়ের।
जो बारिश आया था ना, इसलिए बारिश के वजह से ऐसा हो, हो रहा है। यहाँ पर वो तीन आदमी था, वो तीन आदमी सब गुजर गया, अचानक आया है।
ধসের জেরে মাটিতে মিশে গিয়েছে বাড়ি, একাধিক মৃত্যু, বাসিন্দারা আতঙ্কে। তাদের সরানো হয়েছে ত্রাণ শিবিরে। মিরিকে তিনটে ত্রাণ শিবির খোলা হয়েছে।
मेरा घर सब टूट गया, इसका घर ऊपर है, मेरा घर पनि कुछ नहीं है, डुबाऊ है डुबाऊ, सब गाँव खत्म।
অনেকজনকে এখান থেকে আমরা শিফট করেছি সরিনি কমিউনিটি হলে, অ্যান্ড ওরা ওদেরকে সব যা যাদের সুবিধা ওখানে প্রদান করা হচ্ছে। সাইট ভিজিট করে দেখছি রোডগুলো ক্লিয়ারিং চলছে, বিডিও এসডিওরা রোড ক্লিয়ার করছে।
ক্যামেরায় অলোক কুমারদের সঙ্গে পার্থপ্রতিম সরকার, News eighteen Bangla.
কেউ ঘুরতে গিয়েছিলেন পেলিং, কেউ জলদাপাড়ায়। এরই মাঝে বৃষ্টি ধসে বিপর্যয়, পর্যটকদের ভোগান্তির এক শেষ। আতঙ্ককে সঙ্গী করে ফিরলেন বাড়ি।
সামনে দেখলাম যে ধস নামছে, ল্যান্ডফল হচ্ছে ওই পেলিং থেকে আসার পথে।
রাস্তাঘাট এক নম্বর দু নম্বর সড়ক বন্ধ। আমরা এলাম মানে পাড়ার রাস্তা দিয়ে দিয়ে আমাদের একটা ড্রাইভার নিয়ে এসে।
পুজোর ছুটি, তাই অনেকেই গিয়েছিলেন উত্তরবঙ্গে, কেউ পাহাড়ে, কেউ ডুয়ার্সে, কেউ আবার সিকিমের গ্যাংটকে। এরই মধ্যে শনিবার রাতভর বৃষ্টি।
কোথাও ভয়ঙ্কর নদী, কোথাও ধস। পর্যটকরা চরম বিপাকে, অনেকেই আটকে পড়েছেন। যেমন আলিপুরদুয়ারের জলদাপাড়ায় হলং নদীর স্রোতে ভেসে যায় কাঠের ব্রিজ, আটকে পড়েন পর্যটকরা। তাদের উদ্ধারে নামানো হয় কুনকি হাতি। কখনো আবার আর্থ মুভারে চেপে হলং নদী পার, দড়ি ধরেও নদী পার করেন অনেকে।
এই জাস্ট আমরা ক্রস করলাম জেসিবির মাধ্যমে, প্রায় পঁচিশ তিরিশ জন আটকে ছিলাম।
বনাঞ্চলে বিপদ, পাহাড়েও দুর্ভোগের এক শেষ। ধসের কারণে অনেকেই যানজটে পড়েন।
এই ধসের ধসের জন্য আর প্লাস এই ওয়ান ওয়ের মধ্যে জ্যাম হয়ে গেছে, তো তার জন্য না সকালবেলা সেই নটার সময় খেয়ে বেরিয়েছি। এবার এরকম জ্যামে কোথায় লাঞ্চ করবো, আর এখানে তো কোনো তেমন দোকানপাটও নেই।
ঘুরতে গিয়ে বিপর্যয়কে কাছ থেকে দেখা, আতঙ্ককে সঙ্গী করে ঘরে ফেরা। কেউ ফিরেছেন বাসে শিলিগুড়ি থেকে কলকাতা।
সামনে দেখলাম যে ধস নামছে, ল্যান্ডফল হচ্ছে। ওই পেলিং থেকে আসার পথে darjeeling রুট বন্ধ, তারপর শিলিগুড়ি রুটও বন্ধ। আমরা ওনার কালিম্পং রুটটা ধরলাম, ওই লাভা লোলেগা হয়ে আমরা আস্তে আস্তে আমাদের বাসটা মিস হয়ে যায়। আমাদের বাস ছিল ছটায়, আমরা পৌঁছাই নটায়।
রাতভর যেভাবে বৃষ্টি হয়েছে, মানে আমরা নিজেরাই ভয় পেয়ে গিয়েছি। তিস্তার যা রূপ দেখলাম, আর প্রচুর মানুষ আটকে আছে, প্রচুর বয়স্ক মানুষ, তারাও মানে খুব কষ্টে রয়েছে দেখলাম।
অনেক পর্যটক আবার ট্রেন ধরে শিয়ালদায়।
রাস্তাঘাট এক নম্বর দু নম্বর সড়ক বন্ধ। আমরা এলাম মানে পাড়ার রাস্তা দিয়ে দিয়ে আমাদের একটা ড্রাইভার নিয়ে এসে। খুব সমস্যা, খুব সমস্যা।
পর্যটক আটকে আছে বিজনবাড়ি ব্লক, পুলবাজার ব্লকে প্রায় পাঁচশো থেকে সাড়ে পাঁচশোর মতো টুরিস্ট বিভিন্ন স্পটে আটকে আছে। হুট করে ট্রাভেল করবেন না, রাইট নাইট ট্রাভেল একদমই অ্যাভয়েড করুন। আগে ইনফরমেশন নিন, প্রপার ইনফরমেশন নিয়ে তারপরে পাহাড়ে ট্রাভেল করুন।
News eighteen Bangla.